তুমি কি দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা দেবে? তাহলে একটু অপেক্ষা করে যাও। আমি এই ভিডিওতে আলোচনা করব যে মাধ্যমিকে বাংলা বিষয়ে কোন কোন রচনাগুলো পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ এই তিনটে টেস্ট পেপার এক জায়গায় করে দেখা হয়েছে যে কোন রচনা একাধিক টেস্ট পেপারের একাধিক পেজে রয়েছে। সবথেকে বড় ব্যাপার, তোমাদের যে স্কুল থেকে সরকারি টেস্ট পেপার দিয়েছে সেই সরকারি টেস্ট পেপারের একাধিক পেজে এই রচনাগুলো রয়েছে। যে রচনাগুলো বলতে চলেছি সেই রচনাগুলো যদি তোমরা করে যাও, আমি শিওর এটুকু বলতে পারি যে তোমরা এর মধ্যে থেকেই কমন পাবে। আমি মাত্র ছটা রচনা বলে দেবো, সেই ছটা রচনা যদি আপাত মস্তক প্র্যাকটিস করে যাও, নির্দ্বিধায় তোমাদের পরীক্ষার ফল ভালো হবে, রচনা তোমরা কমন পাবেই পাবে। বেশি কথা বাড়াবো না, যাওয়ার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিও দেখে ন্যূনতম উপকৃত হও তাহলে অবশ্যই করে লাইক করতে একেবারেই ভুলো না। আর যেহেতু মোস্ট ইম্পর্টেন্ট এই ভিডিওটা, এই পাঁচ ছটা রচনা করলে যেহেতু শিক্ষার্থীরা কমন পেয়ে যাবে, তাই তুমি তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও এই ভিডিওটি। তো চলো যাওয়া যাক ভিডিওর মূল অংশ। দু হাজার পঁচিশের জন্য যে রচনাটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ এবং সরকারি টেস্ট পেপারের বহু পেজে রয়েছে, সেটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। তোমরা সকলে জানো যে বিজ্ঞান বিষয়ে কোনো না কোনো রচনা অবশ্যই করে মাধ্যমিক বাংলা রচনাতে আসবেই আসবে। আর বিজ্ঞান বিষয়ক রচনা বলতে গেলে বিজ্ঞান ও কুসংস্কার মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই করে এই রচনাটি দেখে যেও। তারপরে যেটি আছে সেটি হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। তোমরাও পারলে দেখে নিও যে একাধিক টেস্ট পেপারের একাধিক পেজে এই বিশ্ব উষ্ণায়ন রচনাটি রয়েছে। যেমন বহু টেস্ট পেপারে রয়েছে বিজ্ঞান ও কুসংস্কার, বেশ কতকগুলো পেজে দেখা গেছে বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা যখন বিজ্ঞান ও কুসংস্কার পড়বে সঙ্গে একটু দেখে যেও বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ। এবারে আমরা আসব তার পরের ইম্পর্টেন্ট রচনায়, সেটা হচ্ছে বাংলার উৎসব। ম্যাক্সিমাম টেস্ট পেপারের ম্যাক্সিমাম পেজে কিন্তু বাংলার উৎসব রচনাটি পাওয়া গেছে, তাই তোমরা বাংলার উৎসবটা অবশ্যই করে করবে। তারপরে আছে ছাত্র জীবনে খেলাধুলা। ছাত্র জীবনের খেলাধুলার প্রয়োজনীয়তা, এটা কিন্তু বহু কাল ধরেই ইম্পর্টেন্ট এবং তোমরা যদি একটু বিচক্ষণতার সঙ্গে মাধ্যমিকের প্রশ্নপত্র দেখো, সেখানে কিন্তু এই ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা কোথাও হাইলাইট হয়। তো তোমরা অবশ্যই করে দেখে যাবে ছাত্র জীবনে খেলাধুলা। তারপরে যে প্রশ্নটি আসে ইম্পর্টেন্ট হিসাবে, অর্থাৎ যে রচনাটি ইম্পর্টেন্ট হিসাবে আসে, সেটা হচ্ছে বর্ষণ মুখর দিন।
বর্ষণ মুখর দিনের একটা অভিজ্ঞতা রচনা হিসাবে আসে, এটিও টেস্ট পেপারের বহু পেজে রয়েছে। বহু পেজে রয়েছে টেস্ট পেপারের শিক্ষা বিস্তারে গণমাধ্যম বা শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো, ম্যাক্সিমাম টেস্ট পেপারের ম্যাক্সিমাম পেজে রয়েছে। একদম শেষে যে রচনাটির কথা বলবো সেটা হচ্ছে একটি মেলার বর্ণনা। একটি মেলার বর্ণনা বহু টেস্ট পেপারের বহু পেজে রয়েছে, তাই একটি মেলার বর্ণনাও মোস্ট ইম্পর্টেন্ট। আমি যে রচনাগুলো দিলাম এই রচনাগুলো যদি তোমরা করে যাও তাহলে নির্দ্বিধায় থাকো যে তোমরা রচনা কমন পেয়ে গেছো। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.